মেঘ লিখেছেন কাজী জহিরুল ইসলাম। আমি তো মেঘ, তোমায় আমি বৃষ্টি দিয়ে ছুঁই, তোমার গায়ে রৌদ্র এসে হামলে পড়ে যদি, বর্ষা জলে কলঙ্ক দাগ ধুই। ভ্রমণ নেশা ছুটে বেড়ায় দূর দূরান্ত নীলে, আমার ছায়ায় ক্লান্তি মোছে নতুন দেশের কত হাজার লোক। অপবাদে খিস্তি করে কেউ, আমি নাকি দিনের আলো সহসা খাই গিলে। হাওয়ার শকট নেয় ভাসিয়ে, দেশ মহাদেশ দেখছি ঘুরে ঘুরে, তোমায় ফেলে যাচ্ছি আমি দূরে। পাগলি মেয়ে, চোখ বোঝো তো, এবার দেখো আমি তো রোজ উড়ে বেড়াই এক বালিকার মনের আকাশ জুড়ে।